বাক্যে ব্যবহার ভেদে কখনো Proper Noun common হয়ে যায়, আবার Common Noun কখনো প্রপার হয়ে যায়। আজকে আমরা দেখব কীভাবে প্রপার কমন হয় এবং কমন কখন প্রপার হয়। দেখেন, States, the United States of America is a developed country. তার মানে স্টেটস বলতে আমরা সাধারণত জানি কি এটা একটা Common Noun, অর্থাৎ নির্দিষ্ট কোনো স্টেট বোঝাচ্ছে না, সকল স্টেটের এক জাতীয় একটা নাম, মানে একটা সাধারণ নাম, তাই স্টেট কিন্তু Common Noun. বাট এই স্টেট কিন্তু নির্দিষ্টই আমেরিকা নির্দিষ্ট একটা কান্ট্রিকে বোঝাচ্ছে, নির্দিষ্ট একটা কান্ট্রির স্টেটকে বোঝাচ্ছে, তাই এই স্টেট কিন্তু হবে এখানে Proper Noun, অর্থাৎ Common Noun টা কিন্তু এখানে প্রপার হয়ে গেছে, অর্থাৎ স্টেটস কিন্তু এখানে Proper Noun. তারপরে দেখেন প্রপার আবার কখন Common Noun হয়ে যায়। An Einstein is not born every year, প্রতি বছর আইনস্টাইন জন্মগ্রহণ করেন না। যখন Proper Noun তুলনা বা সাদৃশ্য অর্থে ব্যবহৃত হবে তখন সেটাকে আমরা বলছি Common Noun, মানে এখানে আইনস্টাইন আর Proper Noun থাকবে না, সেটা কি হয়ে যাবে Common Noun, কারণ এখানে আইনস্টাইনের সাথে তুলনা করা হচ্ছে, সাদৃশ্য করা হচ্ছে যে প্রতি বছর আইনস্টাইনের মতো অন্য কেউ জন্মগ্রহণ করবে না, তার মানে আইনস্টাইন এখানে কিন্তু আর প্রপার থাকে না, যখন তুলনা করা হবে তখন সেটা Common Noun হয়ে যাবে। তারপর নজরুল is the Byron, দেখেন বায়রন, বায়রন কিন্তু Proper Noun, বাট এখানে নজরুলের বায়রনের সাথে নজরুলকে তুলনা করা হয়েছে, কম্পেয়ার করা হয়েছে। তো যখন Proper Noun অন্যের সাথে কি করা হয়, তুলনা করা হয়, তখন সেটা Common Noun হয়ে যায়। তারপরে দেখেন I think Rahim is a Nazrul, Rahim is a Nazrul, তার মানে দেখেন এই নজরুল কিন্তু এখানে আর প্রপার না, কারণ রহিমকে নজরুলের সাথে কম্পেয়ার করা হয়েছে বা নজরুলকে রহিমের সাথে এখানে কি করা হচ্ছে, তাহলে প্রপার নাউনটা কমন হয়ে গেছে, মানে নজরুল আগে প্রপার থাকলেও এখন এই বাক্যে ব্যবহার ভেদে এটা কিন্তু Common Noun. তার মানে কখন প্রপার কমন হয়, কমন কখন প্রপার হয়, এটা আমরা কীভাবে জানবো? যখন Common Noun টা বাক্যে নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হবে তখন সেটা কমনটা প্রপার হয়ে যাবে, আর Proper Noun যখন বাক্যে তুলনা বা সাদৃশ্য অর্থে ব্যবহৃত হবে তখন সেটা প্রপার থেকে কমন হয়ে যাবে।